দাবি মেনে নেওয়া শ্রমিকেরা খুশি, গাজীপুর কারখানা পরিস্থিতি স্বাভাবিক। শুধু একশো সাতাশি জন নন, আরও অনেক পুলিশ সদস্য আত্মগোপনে। রোহিঙ্গাদের জন্য প্রায় বিশ কোটি ডলারের নতুন মার্কিন সহায়তা। বাংলাদেশের নতুন সংস্কার কর্মসূচি বাস্তবায়নে সমর্থন অব্যাহত থাকবে বাইডেন। বাংলাদেশের কাছে জবাব জুলাইয়ের পর উল্টো পথে হাঁটল পাকিস্তান। দাবি মেনে নেওয়া শ্রমিকেরা খুশি, গাজীপুর কারখানা পরিস্থিতি স্বাভাবিক। গাজীপুরে চোদ্দটি কারখানা বাদে বাকি প্রায় সব পোশাক কারখানা পরিস্থিতি স্বাভাবিক আছে ও উৎপাদন প্রক্রিয়া স্বাভাবিকভাবে চলছে। আজ বুধবার সকাল থেকে পোশাক কারখানা কর্মীরা কর্মস্থলে গিয়ে কাজ শুরু করেছে। দাবি মেনে নেওয়ার খুশি কারখানার সাধারণ শ্রমিকেরা। নানা সংকট ও অস্থিতিশীলতার কারণে জেলার চোদ্দটি কারখানা বন্ধ করা হয়। সেসব কারখানা আজও বন্ধ আছে। গাজীপুর শিল্পাঞ্চলের পুলিশ সুপার মোহাম্মদ সারোয়ার আলম প্রথম আলোকে বলেন, আজ সকাল থেকে শ্রমিকেরা কাজে ফিরবেন। কোথাও কোনো ঝামেলার খবর পাওয়া যায়নি। তবে গত কয়েকদিন পরিস্থিতির কারণে জেলার চোদ্দটি কারখানা বন্ধ ঘোষণা করা হয়। সেগুলো আজও খোলা হয়নি। ধারণা হচ্ছে, আগামী দুই দিনের মধ্যে এসব কারখানা খোলা হবে। শুধু একশো সাতাশি জন নন, আরও অনেক পুলিশ সদস্য আত্মগোপনে।
পলাতক তালিকার শীর্ষে ডিবি হাজতের দল বাইরে একশো সাতাশি পুলিশ কর্মকর্তা।
আগস্টের পাঁচ তারিখ আওয়ামী লীগ সরকার পতনের পর পুলিশের বিভিন্ন পর্যায়ে একশো সাতাশি জন সদস্য এখনো কর্মস্থলে যোগ দেননি।
ছাত্র জনতা ছাত্র জনতার গণঅভ্যুত্থানের পর এখনও পুলিশের উচ্চপদস্থ কর্মকর্তা ছাড়াও বিভিন্ন স্তরের পুলিশ সদস্যসহ একশো সাতাশি জন লাপাত্তা রয়েছেন।
এই তথ্য পুলিশ সদর দপ্তরের। তবে এর বাইরেও অনেক পুলিশ সদস্য নানা কৌশলে বা কারণ দেখিয়ে কর্মস্থলে এখনো উপস্থিত রয়েছেন।
পুলিশের পলাতক কর্মকর্তাদের তালিকায় শীর্ষে আছেন ডিএমপির সাবেক অতিরিক্ত কমিশনার ডিআইজি হারুনুর বাইরে।
বিগত আওয়ামী লীগ সরকারের সময়ে ক্ষমতার দাপট দেখানো, নানা বিতর্কের জন্ম নেওয়া পুলিশের ষষ্ঠ কর্মকর্তারা এখন আর প্রকাশ্যে আসেন না।
পলাতকের একশো সাতাশি জনের এই তালিকায় পাঁচজন ইন্সপেক্টরও আছেন। এছাড়াও চোদ্দ জন এসআই, পাঁচজন এএসআই, সাতজন নায়েক এবং একশো বত্রিশ জন কনস্টেবল রয়েছেন।
তাদের কেউ কেউ কর্মস্থলে যোগ দিয়েছেন, নানা কারণ দেখিয়ে ছুটি নিয়ে নিয়েছেন।
এই পাঁচশো জনের মধ্যে দুজন নারী সদস্যও আছেন।
অনেকে আবার কাজে যোগ দেওয়ার পর ছুটি না নিয়েই কর্মস্থলে অনুপস্থিত থাকছেন।
তথ্য অনুসন্ধান করে দেখা গেছে, পুলিশের পলাতক কর্মকর্তাদের তালিকায় শীর্ষে আছেন ডিএমপির সাবেক অতিরিক্ত কমিশনার ডিবির সাবেক জনাব হারুনুর রশিদ।
গত পাঁচই আগস্টের পর কর্মস্থলে যোগ না দেওয়া পুলিশ সদস্যদের দপ্তরে করা একশো সাতাশি জন তালিকায় তাদের নাম নেই।
এখনও চাকরিচ্যুত কর্মকর্তা দপ্তরের এই তালিকায় তাকে এক নম্বরে রাখা হয়েছে।
পুলিশ একাধিক সূত্র বিষয়টি প্রথম আলোকে নিশ্চিত করেছে। রোহিঙ্গাদের জন্য প্রায় বিশ কোটি ডলারের নতুন মার্কিন সহায়তা।
Over four hundred thousand Rohingya children who should be at school instead live in the congested refugee camp.
Rohingya এবং বাংলাদেশ তাদের আশ্রয়দানকারী স্থানীয় জনগোষ্ঠীর জন্য যুক্তরাষ্ট্র নতুন করে প্রায় বিশ কোটি ডলারের আর্থিক সহায়তা ঘোষণা দিয়েছে।
Kabir is a teacher who is Many. So we have to educate our children in whatever possible ways we can, whether at home or in learning centers.
সহায়তার মধ্যে যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা USAID দেবে বারো কোটি নব্বই lakh dollar, আর মার্কিন পররাষ্ট্র দপ্তর দেবে সাত কোটি ডলার।
Around thirty thousand Rohingya children are being born every year in the camp, according to Bangladesh officials. Over fifty percent of the thousands of Rohingya children are desperate to study, but are at risk of missing out on crucial years of learning through no fault of their own.
এ নিয়ে দুই হাজার সতেরো সালের পর থেকে আঞ্চলিকভাবে রোহিঙ্গাদের সহায়তা যুক্তরাষ্ট্রের সহায়তার পরিমাণ দাঁড়ায় দুইশো পঞ্চাশ কোটি ডলারের বেশি।
Tanvir Chaudhry, Al Jazeera, Cox's Bazar, Bangladesh.
এর মধ্যে বাংলাদেশে দেওয়া হয়েছে দুইশো দশ কোটি ডলারের বেশি।
Instead live in the congested refugee camp. Tanvir Chaudhry, Al Jazeera.
বাংলাদেশের নতুন সংস্কার কর্মসূচি বাস্তবায়নে সমর্থন অব্যাহত থাকবে বাইডেন।
জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের বৈঠক নিয়ে বিবৃতি দিয়েছে হোয়াইট হাউস। এতে বলা হয়, বৈঠকে বাইডেন বলেছেন, বাংলাদেশের নতুন সংস্কার কর্মসূচি বাস্তবায়নে মার্কিন সমর্থন অব্যাহত থাকবে। গতকাল মঙ্গলবার নিউইয়র্কে জাতিসংঘের সদর দপ্তরে এ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকটি নিয়ে গতকাল হোয়াইট হাউসের ওয়েবসাইটে একটি সংক্ষিপ্ত বিবৃতি প্রকাশ করা হয়েছে। বাংলাদেশের কাছে ডবল ধোলাইয়ের পর উল্টো পথে হাঁটল পাকিস্তান। পাকিস্তান ক্রিকেট যেন উল্টো পথে হাঁটল। পরিবর্তনপ্রিয় পাকিস্তান খেলোয়াড় অদলবদলে বিশ্বাসী বোর্ডে দল হয়। সেই পাকিস্তান বাংলাদেশের কাছে টেস্ট সিরিজে ডবল ধোলাই হওয়ার পর দলে তেমন কোনো পরিবর্তন আনল না। নানা গুঞ্জন থাকলেও গুজব থাকলেও ইংল্যান্ডের বিপক্ষে সিরিজের প্রথম টেস্টে দলের অধিনায়ক হিসেবে টিকে গেছেন শান মাহমুদ। পনেরো দলের সদস্য ঢুকেছেন স্পিনার নোমান আলী ও পেসার আমের জামাল।